আপনি আদর করে পারেননি, আমরা টাইট দিয়ে করে দিব, কোনো সমস্যা নাই।
টাইম দিও বাবা, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনার পারলে আমরা আছি, পারলে আমরা আছি, সহযোগিতা করবো।
আমি করে দিব, আপনি বিলিভ করেন, আপনি আমাকে বিলিভ করেন, আমি এক মাসে করে দিব সব।
আচ্ছা
আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটা ডেট আছে ওটার, যেটা ডেট নাই সব একসাথে রেখেছে। কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো? এগুলো বন্ধ করেন।
আপনি আলাদা
কোথেকে আসছে?
এটা ইউকে প্রোডাক্ট পার
ইউকে থেকে আসছে। আমি ইউকে পড়াশোনা করে আসছি। লোক সামলাতে পারে না কেন? ওটা লাভ বেশি হয় এই জন্য।
ফোন নাম্বার
হতে পারে।
যারা বাড়ি থেকে আসে তারাই
দোকানে একটা কার্ড নিবেন।
বাইরে থেকে এসে দিয়ে যায়, আপনি রেখে দেন, এটা কি নিয়ম?
জি ম্যাডাম,
জিজ্ঞেস করে ঢুকেছি? জিজ্ঞেস করে ঢুকেছি কিনা বলেন
এদিকে রাখছো কেন? ফেলে দিতা, ফেলিবাই যখন তুমি, তাহলে আজকে
না, এটা রেখে
আপনি।
উনি এই কথা বলতে পারতো না।
না না, উনি তো শোকেজে রেখেছে, উনি তো ফেলে রাখেনি, শোকেজে রেখেছে।
এটা ম্যাডাম সেলের প্রযোজ্য না আর কি, এর জন্য রেখে দিচ্ছি নিচে ম্যাডাম।
আমি বুঝবো কিভাবে? আপনি যে এটা কাউকে এখান থেকে বিক্রি করে দিবেন না, আমি কিভাবে
সেটা ঠিক আছে
আপনি আলাদা Packet
বুঝবো? Four K plus four K তো নিষেধ বিক্রি করা, বিএসটিআই এটাকে বাতিল করছে, আপনি এটাকে কেন বিক্রি করেন? এটার ডেট অফ এক্সপায়ারি কোথায় দেখান একটু।
লিফ।
বক্স কোনটা? আপনি বক্স থেকে এটা বের করেছেন কেন? এটার বক্স তো এটা না, এটার ভিতরে তো প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনি দেখেন ডেট কোথায় আছে, আমার তো মনে হয় না আছে। আপনার যা, হ্যাঁ, এটা কোথা থেকে আসছে আমাকে বলেন না, আপনি আমাকে প্রমাণ দিলেই তো হয়।
ম্যাডাম, ডেট ছাড়া কোনো মাল বিক্রি করি না এটা রেখে দিচ্ছি, সেল করবো না
আপনাকে আমি, আপনি কোথায় রেখেছেন? সব তো মিলিয়ে রেখেছেন, যেটার ডেট আছে ওটার, যেটার ডেট নাই সব একসাথে রেখেছে। কেন রেখেছে? আপনার উদ্দেশ্য সৎ, এটা আমি কিভাবে বুঝবো? এগুলো বন্ধ করেন।
আপনি আলাদা, আপনার মেয়াদ উত্তীর্ণ
এই ইয়ে কোথায়?
ম্যাডাম প্যাকেট করে ফেলছি
সবগুলো এখানে
প্রসিকিউশন লিখতে হবে।
আমি, আমরা একবার ফেলে দেবো।
নাজমুল কি লিখছে প্রসিকিউশন?
হ্যাঁ ওটা করতেছি ম্যাডাম, আমি ওটা বলে দিচ্ছি, হইতেছে।
টাকা আদায় করছে, টাকা আদায়।
এই স্যাম্পল, এই যে দুটা ই করো, সিজ করো।
দোকানের নাম কি আপনাদের?
আপনার দোকান পরিষ্কার করে দেওয়া আমার কাজ না, আমার কাজ হচ্ছে আপনাকে ভুলটা ধরিয়ে দেওয়া। আপনি ওটা থেকে শিখবেন এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন।
ম্যাডাম। এটা নিচে রেখে দিচ্ছি, সেল করবো না, সেই হিসেবে রেখে দিচ্ছি ম্যাডাম।
আপনি এখানে কোথাও লেখা নাই কোনটা সেল করবেন না, আপনি কাইন্ডলি একটু এসে ভিতরে দেখেন। আর এই লাগেজ প্রোডাক্ট বন্ধ, মার্কেটের সামনে লাগাবেন। কেউ এনে সাধলেই দেখেন কত লাগেজ প্রোডাক্ট ওর এখানে কস্টেপ দেওয়া যতগুলো মুখে সব লাগেজ প্রোডাক্ট।
এই লাগেজ প্রোডাক্ট আগে কিনা ফেলাইছে, আমরা তো থাকিই না।
লোভ সামলাতে পারে না কেন? না না, লোভ সামলাতে পারে না কেন? ওটা লাভ বেশি হয় এই জন্য।
ফোন নাম্বার দেন।
হতে পারে আমাদের পক্ষে কি সম্ভব ডোর টু ডোর গিয়া এটাকে সকাল বিকাল চেক করা?
হ্যাঁ, কারণ যিনি আনে উনি কম টাকা। না না, আপনার আপনার মার্কেটে কয়টা দোকান?
আমার মার্কেটে পাঁচ সাতটা দোকান কসমেটিক্সের
পাঁচ সাতটা দোকান। আপনার সম্ভব না, আমরা চেক করে দিব।
ঠিকানা কি দোকানের? ঠিকানা কত?
আপনি শুধু একটা নোটিশ দিবেন যে মিটিং করবেন, মিটিং এ বলে দিবেন, এরপরে ব্যর্থ ঘটবে, আমরা ব্যবস্থা নিয়ে নিব।
ঠিকানা কি দোকানের? দোকানের ঠিকানা আছে আলাদা নাকি পুরো মার্কেট একই ঠিকানা?
একাধিকবার করছিও, আর সতর্ক করবো ইনশাল্লাহ, আপনি চিন্তা করেন না।
এই যে আপনি আদর করে, আপনি আদর করে পারেননি, আমরা টাইট দিয়ে করে দিব, কোনো সমস্যা নাই।
শুরু হয়েছে, টাইম দিও বাবা, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনার পারলে আমরা আছি, পারলে আমরা আছি, সহযোগিতা করবো।
আমি করে দিব, আপনি বিলিভ করেন, আপনি আমাকে বিলিভ করেন, আমি এক মাসে করে দিব সব।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
চার দিন আসবো, সপ্তাহে একদিন করে, তারপরে দেখবেন যে সব ওকে। লাগেজ প্রোডাক্ট যদি যে সেদে আপনাকে দিয়ে গেছে, জরিমানাটা কে দিবে?
এই যে গোল্ড, গোল্ডেরটাও তো
আপনি না উনি? কোথেকে আসছে?
এটা ইউকে প্রোডাক্ট পার
ইউকে থেকে আসছে। আমি ইউকে পড়াশোনা করে আসছি। আপনি ইউকে থেকে আসছে, বারকোড দিয়ে যদি দেখতে হয়, আপনি কনজিউমার কিভাবে বারকোড দিয়ে দেখবে? কয়জন কনজিউমার দেখবে? এখানে বারকোডটা কোথায় বলেন আপনি? আপনি দেখেন, আপনি নিজে বারকোড দিয়ে দেখাতে পারেন যদি আমাকে, তত ভালো। আপনি কনজিউমার কিভাবে দেখবে? সব কি নিজের জন্য করে রাখছেন নাকি নিজে বুঝি? কনজিউমারের বোঝার দরকার নাই। শোনেন, আপনাদেরকে যারা অল্পতে অল্প ভুল থেকে শেখে তারা ব্যবসা করতে পারবে, আর যারা না শিখবে তাদেরকে চলে যেতে হবে মার্কেট থেকে। এটা কিন্তু খুব কমন মেসেজ, সেটা সবার জন্যই, সবার জন্যই।
ওই যে এটা যেমন
জি ম্যাডাম,
ও দুটা রেখেছি সেলের জন্য
আছে।
হ্যাঁ
কিন্তু না ম্যাডাম,
আপনি দুইটা না, আপনার এখানে আমি হাত দিলে অনেক মেয়াদ উত্তীর্ণ বেরোবে।
রেলে যে কি আনছে, মানে যারা আনছে ওরা এই স্টিকার লাগায় এক পাশে বিক্রি করে, ঠিক আছে?
আপনি এই ডায়লগ আর দিয়েন না। আপনি আমাকে, আমি কয় মিনিট হয়েছে এসেছি, তার মধ্যে এই অবস্থা।
আমরা করুন সারা দিন রাত এই আজকে এই একটা না কিছু
এটা আপনি বের করবেন, আমার কাজ না এটা। আপনি যদি কসমেটিক্স বিজনেস করতে চান নিয়ম মেনে করতে হবে, আর না হলে মুদি দোকানে চলে যেতে হবে, কারণ ওখানে তো আর আমদানিকারকের স্টিকার লাগে না, বিদেশি পণ্যের কোনো ঝামেলা নাই। চাল ডাল বিক্রি করবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, শুধু এই ভালো প্রোডাক্ট দিলেই হবে, আর যৌক্তিক মূল্যে ব্যবসা করলেই হবে। কিন্তু যদি কসমেটিক্স বা ফুড বিজনেস করতে চান, আপনার জন্য অনেকগুলো নিয়ম অতিরিক্ত মানতে হবে। লাগেজ প্রোডাক্ট রাখবেন না, কারণ লাগেজ প্রোডাক্টে কি থাকে, আমদানিকারকের কোনো তথ্য থাকে না।
ম্যাডাম যেভাবে বলেন সেভাবে রাখবো।
ওই প্রোডাক্টটা মেখে কেউ অসুস্থ হলে আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, আপনাকে এসে মারবে, ভোক্তা আপনাকে এসে মারবে। তারপরে ক্রিমিনাল কেস হবে কি হবে সেটা পরের বিষয়। কারণ আমাদের এখন কিন্তু স্কিনে অনেক প্রবলেম বেড়ে গেছে, মেয়েরা প্রচুর কমপ্লেন করছে, মহিলারা, যে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ ছাড়া কোনো পণ্য বাংলাদেশে বিক্রি হবে না। এটা বাংলাদেশে বিএসটিআই মোড়কজাত আইন আছে। আর বিএসটিআই এর যে ম্যান্ডেটরি পণ্যের তালিকা আছে, এই তালিকায় যে পণ্যগুলো আছে, স্কিন কেয়ার প্রোডাক্ট যা বলেন সব এগুলো বিএসটিআই সিল থাকতে হবে। আমদানিকারক শুধুমাত্র এটার সিল দেয়। আপনাকে মেয়াদ উত্তীর্ণ পণ্যের জন্য দশ হাজার টাকা জরিমানা করা হলো, আপনি সচেতন হয়ে যান। আপনাকে এটা কোনো জরিমানাই না, আপনাকে সচেতন করতে চাচ্ছি। আপনার কমিটির লোকজন আসছে, সবার প্রতি সম্মান রেখে বলছি, সবাই মিলে ঠিক হবে, ঠিক আছে?
বলো সরি, আর করবো না, শেষ। হ্যাঁ।
আর আমার প্রোডাক্ট সিজ করার নিয়ম, এখন এসব প্রোডাক্ট সিজ করে আমি আপনাকে আর ক্ষতিগ্রস্ত করতে চাই না। আপনি এই প্রোডাক্টগুলো যার কাছ থেকে নিচ্ছেন তাকে ফেরত দিয়ে দিবেন, যেগুলো লাগেজ প্রোডাক্ট। এবং কোনো নকল ভেজাল যদি এসে আমি পাই এরপরে আমি মেসেজ দিয়ে যাচ্ছি, তাহলে কিন্তু আমি অনেক মানে স্ট্রিক্টলি এটাকে এই করবো, দেখবো, বুঝতে পারছেন? তখন জিরো টলারেন্স প্রদর্শন করবো।